আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদ উল ফিতরের পরে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। টোয়েন্টি ওয়ানের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর দশ গোলচত্বরের দক্ষিণ পাশে, মেট্রো রেল পিলার নাম্বার দুশো একান্নর পূর্ব পাশে, এটা সাজেদা ম্যানশন দোতলায় আমাদের টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে। এখন আমি যে ল্যাপটপটি দিয়ে শুরু করব এটা হচ্ছে খুবই রিজনেবল প্রাইসের একটি laptop, Dell three one nine zero two in one. এটা হচ্ছে পেন্টিয়াম টেন জেনারেশন। এটাতে আপনি এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন। এটা দিয়ে আপনারা ছোট বড় সব ধরনের কাজ করতে পারবেন, যেমন ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স, হালকা পাতলা এডিটিংয়ের কাজ, এগুলো সব কিছুই আপনি করতে পারবেন। এটার ব্যাটারি ব্যাকআপটা অনেক ভালো পাবেন, চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায় এগুলোতে। টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে এটার প্রাইস হচ্ছে ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা। এখন আমি যে ল্যাপটপটি দেখাবো সেটা হচ্ছে এইচপির eight four zero G two, core i five fifth generation, eight G B RAM থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে। এটারই আমাদের কাছে eight G B RAM two fifty six G B S S D দিয়েও ভেরিয়েন্টটা আছে। তো এটা দ্বারা আপনারা যারা ফ্রিল্যান্সিং করতে চান তারা করতে পারবেন, যারা গ্রাফিক্সের কাজ করতে চান, এডিটিংয়ের কাজ করতে চান, সব ধরনের কাজ করতে পারবেন, ডাটা এন্ট্রির কাজও করতে পারবেন। আপনারা যারা এটার প্রাইস হচ্ছে টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে আঠারো হাজার পাঁচশো টাকা। এছাড়া আট দুশো ছাপ্পান্ন যেটা আছে ওইটার প্রাইস হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা। এখন আমি যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে Dell Latitude five four double zero model. আপনি i five eight generation, eight G B RAM থাকবে, two fifty six G B S S D থাকবে। এটা দিয়ে আপনারা ভিডিও এডিটিং, গ্রাফিক্সের কাজ, ক্যাটের কাজ, যে কোনো ধরনের কাজ করতে পারবেন। এটার ব্যাকলাইট কিবোর্ড আছে। এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন আপনি সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টার মতো। এটা দিয়ে এটা টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে প্রাইস পাচ্ছেন আপনারা পঁচিশ হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, এখন আমি আরেকটি ল্যাপটপ দেখাবো যেটা হচ্ছে এখন বর্তমানে জাতীয় ল্যাপটপ বলা হয়, সেটা হচ্ছে H P EliteBook eight four zero G six, core i five eight generation, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে আছে, full fresh condition, full H D display পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, কন্ডিশন একেবারে সুপার কন্ডিশন। টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে ল্যাপটপটির প্রাইস একদম রিজনেবল প্রাইস দেওয়া হচ্ছে। ল্যাপটপটি প্রাইস দেওয়া হচ্ছে টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে আঠাশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, এখন আমি ডেলের আরেকটি ল্যাপটপ দেখাবো যেটা হচ্ছে Dell Latitude double three double zero. এটা কোর I three seven জেনারেশনের ল্যাপটপ। এটা চোদ্দো inch display, eight G B RAM থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে। এটা দিয়েও আপনারা গ্রাফিক্সের কাজ করতে পারবেন, এডিটিং করতে পারবেন, ফ্রিল্যান্সিং কাজ করতে পারবেন স্মুথলি। টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে এই ল্যাপটপটির প্রাইস থাকবে হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা। এখন আমি ডেলের একটি স্লিম সিরিজের ল্যাপটপ দেখাবো, ডেল এক্সপিএস সিরিজ, খুবই হ্যান্ডি, খুবই পাতলা, core i core i five ten জেনারেশনের ল্যাপটপ। এটা হচ্ছে এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে। এটা দিয়ে আপনারা যে কোনো ধরনের কাজ করতে পারবেন। এটা ডিসপ্লেগুলো খুবই সুন্দর ডিসপ্লে, এটাতে আপনারা গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিংয়ের কাজ করতে পারবেন, ডাটা এন্ট্রির কাজ করতে পারবেন, যে কোনো ধরনের কাজ, ল্যাপটপের কাজ করতে পারবেন।
এটার টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে প্রাইস দেওয়া হচ্ছে বাহান্ন হাজার নয়শো নব্বই টাকা। তো ভিউয়ার্স, এখন আমি এইচপির আরেকটি laptop দেখাবো, যেটা হচ্ছে এইচপির জেডবুক সিরিজ, এইচপির Core i five eight generation, ZBook fourteen U G six. এটাতে ষোলো জিবি র্যাম পাচ্ছেন, two fifty six G B S S D পাচ্ছেন, এটা full H D display, backlight keyboard পাচ্ছেন। এটা দিয়ে আপনারা ভিডিও এডিটিং, রেন্ডারিং এর কাজ, গ্রাফিক্সের কাজ, ডাটা এন্ট্রির কাজ, যে কোনো ধরনের কাজ করতে পারবেন এটা দিয়ে। টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে এটা প্রাইস দেওয়া হচ্ছে ষোলো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এছাড়া আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে একত্রিশ হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, এখন আমি আরেকটি laptop দেখাবো, যেটা হচ্ছে Dell Latitude seven four nine zero. এটা হচ্ছে আপনার আই ফাইভের এইট জেনারেশন, এটাতে থাকবে এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে, full H D display, backlight keyboard, full fresh কন্ডিশনের laptop পাবেন আপনারা। এটা দ্বারা আপনারা গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিং এর কাজ, রেন্ডারিং এর কাজ, যে কোনো ধরনের কাজ করতে পারবেন। এটা ডিডিআর ফোর এর চব্বিশশো মেগাহার্টসের র্যাম র্যাম থাকবে এটাতে, two fifty six G B S S D. এটা টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে প্রাইস দেওয়া হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা। আর টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে আপনাদের সবাইকে laptop এর সাথে একটা করে ব্যাগ, একটা করে অরিজিনাল চার্জার, কেবল, একটা করে মাউস দেওয়া হবে। এছাড়া আমাদের কাছে আপনারা laptop ক্রয় করলে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।